Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner barite আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা প্রপার্টি নিয়ে। প্রপার্টিটা হচ্ছে বিরাটির মধ্যে। দু কাঠা জায়গার উপরে সুন্দর একটা প্রপার্টি পেয়ে যাচ্ছেন আপনি। বাড়ির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন আপনি 14 ফুটের। বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, চাইলে পরে আপনারা এখানে গাড়ি রাখার ব্যবস্থা করতে পারেন। এই প্রপার্টিতে আপনি 3টে বেডরুম পেয়ে যাচ্ছেন, একটা কিচেন রুম, একটা বাথরুম। এই প্রপার্টি থেকে আপনি বিশরপাড়া পায়ে হেঁটে পথ আপনার 7 থেকে 8 মিনিট, আর বিরাটি স্টেশন যেতে গেলে আপনার 10 থেকে 12 মিনিট পায়ে হাঁটা পথ। এই প্রপার্টিতে প্রথম ঢুকেই দেখতে পেলাম সামনে একটা বেডরুম রয়েছে। এটা হচ্ছে পরের বেডরুম। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রপার্টি দেখার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। এই প্রপার্টিতে আপনি দুটো জলের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। এটা হলো বাথরুম। একটা নর্মালি বাথরুমে কোমর থেকে শুরু করেন সব কিছু আছে এখানে। এটা হচ্ছে কিচেন রুম, টাইলস দিয়ে সুন্দর করে কাজ করা আছে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে আপনার হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সিঁড়ির নিচটায় আপনি একটা বেসিন পেয়ে যাচ্ছেন। খুবই কম বাজেটের মধ্যে আপনি এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। এই প্রপার্টির মূল্য রাখা রয়েছে 50 লাখ। সিঁড়িটা পুরোটা রেলিং দিয়ে ঘেরা আছে। আপনার নিচে রুম পেয়ে যাচ্ছেন দুটো, আর উপরে আপনি একটা রুম পেয়ে যাচ্ছেন। টোটাল 3টে রুম আপনি পেয়ে যাচ্ছেন এই প্রপার্টিতে। প্রপার্টিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই করে আমাদেরকে জানাতে পারেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরো ছাদটা গার্ডওয়াল দিয়ে ঘেরা আছে। দেখা হচ্ছে পরের প্রপার্টিতে।